এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
Mind blowing, mind blowing, mind blowing. You are too good, Arohi Sharma.
এর সাহস কি করে হলো আরোহীর দিকে এইভাবে তাকানোর? জঘন্য লোক একটা। ভালোই হয়েছে, গুড ফর you. সবার সামনে থাপ্পড় মেরেছে ওকে।
আরে এটা তো সবার সামনে চড় মেরে দিল। বস কোনো রিয়াক্ট করছে না কেন? মনে হয় ওনার মুখটা অবশ হয়ে গেছে।
সিমলা থেকে একটা মেয়ে প্রথমবার মুম্বাইতে আসে, হাই প্রোফাইল স্টুডিওতে প্রথমবার পা রাখে। সেখানকার মিউজিক ডিরেক্টর তার পারফরমেন্সে খুশি হয়ে ওকে অভিনন্দন জানায় তার ব্যাক সাইডে। আচ্ছা, এটা কি কোনো অন্যায় নাকি? আর তার বদলে সে কি পায়? চড়। বাহ, তুমি জানো এই চটটা তুমি আমাকে মারোনি, এই চটটা তোমার সংস্কৃতি মেরেছে এই শহরের নোংরা আর জঘন্য চিন্তা ভাবনাকে, এখানকার বিহেভিয়ার, you know that. মনে রেখো, এই চটটা কিন্তু তুমি মারোনি, তোমার ভাবনা, তোমার ভয়, যার মনে হয়েছিল যে এ কিরকম মানুষ, how disgusting, কত নোংরা কাজ এটা। তাই যখন এই চটটা অন্য কেউ মেরেছে আর চটটা খেয়েছে অন্য আরেকজন, তাহলে আমি কেন মাইন্ড করতে যাব? হ্যাঁ,
স্যার, ওই অ্যাকচুয়ালি আমি জানি যে সব কিছু আলাদা রকমের, কিন্তু আমি এগুলো পছন্দ করি না।
রিল্যাক্স, তুমি কেন খারাপ ভাবছো? আর তোমার লজ্জা পাওয়ারও কোনো প্রয়োজন নেই, একদমই না। ইনফ্যাক্ট আমি আপনার কাছে, আর শুধু আপনার কাছেই ক্ষমা চাইছি। সরি, আমার প্রশংসা করার ধরনটা একটু অন্য ছিল, সরি।
সরি তো আমারই।
রিল্যাক্স, আমি তো বললাম আমার একটুও খারাপ লাগেনি। ইনফ্যাক্ট এটা আমার খুব ভালো লাগলো যে এই শহরে আপনার মতো মিষ্টি, ভদ্র একটা মিষ্টি মনের মেয়ে রয়েছে, যে আজ পর্যন্ত তার নিজের সম্মানটাকে ধরে রেখেছে। I like it, I really like it.
I am sorry, আমার থাপ্পড় মারা তো।
Come on, It's over, it's over. তুমি গানটা কন্টিনিউ করো। Come on everybody guys, music. হ্যাঁ, এইবার আমার 100% রিহার্সাল চাই অ্যান্ড 100% এনার্জি আর প্যাশন চাই, গতবারের থেকে 4 গুণ বেশি। Okay guys, all the best, rock the floor. আমি একটু ঘুরে আসছি।
আর স্যার কি বললেন?
সেটাই যে পৃথিবীর 99% লোক করতেই পারে না।
মানে?
মানে he is genius dude. 2 সেকেন্ডের মধ্যে সম্মান উড়ে গেছিল, আর সেটা ভালোবেসে নিয়ে নিল। নিজের মহানতা দেখিয়ে দিল, আর কেউ কিছু জানতেও পারল না। স্মার্ট পাবলিক, এই জন্যই তো আমাদের বসও।
আরে ভাই, সবার সামনে চটটা মারলো, আর মেরেছেও খুব জোরে।
এই করণ, এটা কি হলো? হ্যাঁ, ওর সাহস কি করে হলো তোমাকে থাপ্পড় মারার? আমি তো এটাই বুঝতে পারছি না যে ও তোমাকে থাপ্পড় মারলো। I mean, তুমি কোনো উত্তর দিলে না, নাথিং। ইচ্ছে তো করছে এক্ষুনি তোর মুখের নকশাটা বদলে দিই, বাট নো, আরোহীকে ওর লক্ষ্যে পৌঁছে দিতে হবে, তাই এখন আমায় তোমাকে সঙ্গ দিতে হবে।
ও, জানি না আমার কেন বিশ্বাস হচ্ছে না যে ওর সঙ্গে তোমার ঝগড়া হয়েছে। I mean, তোমার মুখ অন্য কিছু বলছে আর তোমার চোখ অন্য কিছু।
দেখো, যদি আমার কথা তোমার বিশ্বাস না, তাহলে that's not my problem. Anyways, আমি জানি যে ও আমার সব থেকে বড় শত্রু, ওকে নিয়ে আমার কিচ্ছু যায় আসে না, she is my enemy, আর সবসময় তাই থাকবে।
এনিওয়ে, তোমার ওর সঙ্গে কি আছে বা ছিল এটা তো আমি আস্তে আস্তে জেনেই যাব।
মানে?
মানে আমরা এত প্রশ্ন উত্তর কেন দিচ্ছি? আরে নতুন নতুন পার্টনার হয়েছে ভাই, আস্তে আস্তে একে অপরের সম্পর্কে জেনেই যাব। চল একটা কাজ কর, ওকে তোর সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দিই। এটাই দেখার যে আমার পার্টনার হিসেবে তোকে দেখে ও কি করে। তবে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে, মেয়েরা এরকমই হয়, কিছুই বোঝে না।
Talk to me about you.
আচ্ছা তুই একটা কথা বল, ও যদি তোর এত বড় শত্রুই হয় তাহলে তুই ওর সঙ্গে এক ফ্ল্যাটে একসঙ্গে কেন থাকছিস?
লং স্টোরি, রেন্টের ব্যাপার নিয়ে একটা সমস্যা চলছে।
I will wait for that day. Anyway, চলাই। এভরিবডি অ্যাটেনশন প্লিজ, একটা ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট আপনাদের সবার জন্যে।
ইনি হলেন আমাদের এক্স স্পন্সর আর আমার ঘনিষ্ঠ বন্ধু অর্জুন পুঞ্জ, যে আজ থেকে এই কোম্পানিতে আমার পার্টনার হচ্ছে, যে আমার প্রত্যেকটা কাজে আমার সঙ্গে থাকবে। আরও একটা নতুন মুখ যার সঙ্গে আমি আপনাদের সঙ্গে ফর্মালি ইন্ট্রোডিউস করাচ্ছি।
হে ভগবান, ও এখানেও চলে এসেছে।
ইনি হলেন সেই নতুন সিঙ্গার যার গলায় সরস্বতী বাস করেন আর হাতে হনুমান দেব, আরোহী শর্মা, যার দুর্দান্ত পারফরমেন্স আপনারা দেখেইছেন। যাই হোক, এনিওয়েজ, আরও একটা কথা, আমাদের নতুন অ্যালবামের ডিল সাইন হওয়ার খুশিতে আমি পরশু পার্টি রেখেছি। আরে গাইজ, হাততালি দাও। ও সো গাইজ, আজ তাহলে এই পর্যন্তই। আর যেমনটা আমি সব সময় বলি, কাজ করো মন দিয়ে আর পার্টি করো জমিয়ে। Rock it man, party. আরে ভাই, কিছু ঠান্ডা নিয়ে এসো, আজকে আমাদের একটা বিশেষ দিন। Enjoy bro.
আচ্ছা, এটা তো সেই লোকটা যাকে আমি জবটা পাইয়ে দিয়েছিলাম।
বাইরে কি জোরে হাওয়া বইছে না? ভগবান করুন মুম্বাইয়ের ওয়েদার যেন ভালো থাকে। জানেন, কাল আরোহীর একটা বড় পার্টি আছে।
হুম
সলিল,
হুম
আমি বুঝতেই পারছি না খুলে রাখবো না বাঁধবো। আপনি শুনছেন তো?
বেঁধে দাও। যদি তুমি বেঁধে দাও তাহলে ভালোই হয়, কারণ বাইরে ঠান্ডা পড়েছে খুব, হাওয়াও ভিতরে আসবে না।
হাওয়াও আসবে না মানে?
তুমি কোন ব্যাপারে কথা বলছো?
আপনি কিসের কথা বলছিলেন?
পর্দার ব্যাপারে। পর্দা বন্ধ করে দিলে হাওয়া আসবে না ভিতরে। কেন, তুমি কি অন্য কিছু বলছিলে?
একটা সময় ছিল যখন সলিল সবকিছু ছেড়ে শুধু আমারই খেয়াল রাখতেন, আর আজ।
হ্যাঁ ব্যান্ডি, কেমন আছিস তুই? হ্যালো, কি হলো? হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ আরে কথা কেটে যাচ্ছে, আমি বাইরে গিয়ে কথা বলছি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ব্যান্ডি, শুনতে পাচ্ছিস? হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছিস? হ্যালো।
তোর কি একা একা লাগছে? দেখ, আমি তোর সমস্যাটা বুঝতে পারছি। আরে তোর একা লাগছে কেন? আমি আছি তো নাকি? কি দেখ, আরে don't worry, তোর কথা এখানে কেউ শুনতে পাচ্ছে না। হ্যাঁ বল না। দেখ, তুই এটা ভালো করে জানিস যে তোর প্রত্যেকটা কথা সব সময় আমার মনে থাকে। আমার সঙ্গে দেখা করবি? আরে তোর যখন এতটাই একা একা লাগছে তাহলে আমি আসছি দেখা করতে। হ্যাঁ বল, কোথায় যাব? ছাদে? হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, আমি আসছি, দেখা হচ্ছে, ওকে বাই। আচ্ছা পূরবী শোনো, আমি একটু ব্যান্ডির কাছে যাচ্ছি। ও এই সময় খুবই একাকিত্ব অনুভব করছে, আমাকে ওর প্রয়োজন।
সলিল,
হ্যাঁ
এখন যাওয়া খুবই প্রয়োজন। মানে ওর আরও অনেক ফ্রেন্ডস আছে নিশ্চয়ই।
দেখো পূরবী, ব্যাপারটা সেটা নয়। আমরা স্কুলের সময় থেকে বেস্ট ফ্রেন্ড। ও সব সময় প্রত্যেকটা কথা আমাকেই শেয়ার করে, আমাকে না জিজ্ঞেস করে ও কোনো ডিসিশনই নেয় না। তুমি তো দেখেইছো।
হ্যাঁ, সে তো আমি দেখছি। দেখুন, আমি শুধু এটাই বলতে চাইছি যে এখন আরও ছোট নেই, আর আপনার ওপর ওর এতটা ডিপেন্ডেন্ট হওয়া সেটাও ভালো নয়। আর আপনিও সবসময় ওর পাশে থেকে ওকে দুর্বল করছেন, এতটাও পাশে থাকা ভালো নয়। তাই আপনি ওকে বলে দিন আপনি কাল দেখা করবেন।
হয়তো তুমি ঠিকই বলছো। আমি ওকে বলে দিচ্ছি যে এখন যাচ্ছি না, ওকে?
সলিল, একটা কথা ভাবছিলাম।
হ্যাঁ বলো।
আমি ভাবছিলাম যে আপনার ওর সঙ্গে দেখা করতে যাওয়া উচিত।
হ্যাঁ, কিন্তু একটু আগেই তো তুমি বলছিলে ওকে সাপোর্ট করে করে আমি দুর্বল করে দিচ্ছি, আর আরো কত কিছু।
হ্যাঁ, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে আপনার আজ ওর সঙ্গে দেখা করা উচিত, পরের বার যাবেন না।
আরে এ আবার কি কথা?
এই নিন আপনার কোট আর আপনার চাবি, দেখা করে আসুন।
পূরবী, তুমি খুব সুইট, আমার সাথে সাথে আমার বন্ধুদেরও খেয়াল রাখো। সত্যি বলছি, তোমার মনটা খুব বড়।
Thank you Purabi, চলো বাই।
এক্ষুনি এত বিজি ছিলেন, আর এখন ওর সঙ্গে দেখা করতে যাচ্ছেন বলে হঠাৎ এত খুশি। আচ্ছা, ওনারও আবার যেতে ইচ্ছে করছিল না তো? কি জানি, কিন্তু আমি যখন বারণ করলাম তখন তো মেনেও নিলেন। কেন যেতে বললাম ওনাকে? ভুলটা আমারই। হে ভগবান, এইসব ভেবে ভেবে আমার মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে।
হে বৌদি, কি হয়েছে? এখানে তুমি একা বসে আছো কেন? What happened?
ওই সলিল বেরিয়েছেন সেই জন্য।
স্ত্রী বাড়িতে রয়েছে আর স্বামী বাইরে, স্টোরি অফ your life. হ্যাঁ, কি হয়েছে? এত টেন্স দেখাচ্ছে? দাদা কোথায়?
ওর বান্ধবীর কোনো সমস্যা হয়েছে, তাই দেখা করতে গেছে।
I like this problems বৌদি, যে সব সময় সলিল দাদার কাছে চলে আসে। I mean look at it. আরও তো অনেকেই আছে যারা এই প্রবলেমটা সলভ করতে পারে, কিন্তু না। কি করা যাবে বৌদি? প্রবলেমসের সময় যদি অপোজিট সেক্সের কোনো মানুষকে পাওয়া যায় তাহলে কাজটা অনেক সহজ হয়ে যায়, রাইট?
এসব তুমি কি বলছো নাতাশা? ও তোমার দাদা, আর তুমিও এটা জানো যে উনি ওরকম নন।
ও কাম অন বৌদি, আমি কোথায় বললাম যে দাদা এই টাইপের? তুমি তো স্ত্রী হও, তুমি তো ভালো জানবে যে দাদা কি টাইপের। One second, don't tell me তুমিও এটা জানো না যে দাদা কি টাইপের। সো স্যাড. You know বৌদি, আমাদের ফ্যামিলিতে একটা প্রবলেম আছে। আমরা ভীষণ সিধে সাদা, একদম কি যেন বলে জিলিপি। আমাদের পুরো ফ্যামিলিটা জিলিপির মতো সোজা। I mean look at me, look at Aman, look at Nikhil, look at mom. মা তো কুইন জিলিপি। বৌদি, এটা আমাদের অভ্যেস, আমরা কোনো কাজই সোজাসুজিভাবে করতে পারি না। দেখো, এই মুহূর্তে সলিল দাদা madly in love with you, কিন্তু কতদিন? ভালোবাসা কি যথেষ্ট বৌদি? রিমেম্বার ওয়ান থিং, যতদিন না তোমরা একে অপরকে ঠিকভাবে চিনছ, দ্য বিয়ে is incomplete.
I mean look at দাদা, ও তোমার ব্যাপারে সব কিছু জানে, কিন্তু তুমি তো এটাও জানো না যে তোমার স্বামী কি টাইপের। হ্যাঁ, কিন্তু ওয়েন্ডি সেটা জানে। দাদার লাইকস, দাদার ডিসলাইকস, দাদার সব অভ্যেস, favourite colour, favourite car, favourite everything. দেখো বৌদি, আজ দাদা তোমার পারমিশন নিয়ে ওয়েন্ডির সাথে দেখা করতে চলে গেছে, কিন্তু কে বলতে পারে পরের বার হয়তো পারমিশন নেওয়ার প্রয়োজন বোধ করলো না। দেখো বৌদি, don't mind what I am saying, but আমার যেটা মনে হচ্ছে আমি তোমাকে বলছি। Anyway, see you around, take care.
Natasha কি ঠিক বলছে? সলিলকে আমি হারিয়ে ফেলবো না তো?
হ্যালো অর্জুন, আমি তো ভেবেছিলাম যে ওই দিন জবটা পাইয়ে দিয়ে আমি তোমাকে অনেকটা সাহায্য করেছি, অ্যান্ড লুক অ্যাট you, আজ তো তুমি নিজেই আমার বস হয়ে গেলে। কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না যে তুমি নিজেই এত বড় লোক বাড়ির ছেলে, 50,000 লোককে তো তুমি নিজেই চাকরিতে রাখতে পারো, কিন্তু ওই দিন শুধু একটা চাকরির জন্য আমার গাড়ির সামনে চলে এলে। কেন করছো এইসব? এটা কিসের জন্য?
ব্যাস এমনি।
ইউনো অর্জুন, আমার বস আমার কাছে রোল মডেল। I mean, ওই লোকটা 18 বছর বয়সে হরিয়ানা থেকে পালিয়ে মুম্বাই চলে এসেছে, আর আজকে 10 বছর বাদে এমন একটা জায়গায় এসেছে যে পুরো পৃথিবী ওকে চেনে। হ্যাঁ, এই জন্য এরকম অনেক লোককে সাহায্য করেছে। আমি সবসময় এটাই ভাবতাম যে এরকম মানুষ আমি পাবো না যে আমাকে বসের থেকেও বেশি ইমপ্রেস করবে। I guess what, আমি সেই মানুষটা পেয়ে গেছি, আর সেটা তুমি। ভালোবাসা, প্রেম, অ্যাম্বিশন, কিছু করার ইচ্ছা, যা কিছু হোক না কেন, কিন্তু এইভাবে রাজাদের মতো লাইফটা ছেড়ে এইভাবে স্ট্রাগল করা, এই জন্য মনের জোরটা চাই।
ঠিক আছে ভাই, it's nothing like that. এতে এতটা ইমপ্রেস হওয়ার মতো কিছু নেই, অনেকেই করে।
হ্যাঁ হ্যাঁ, করতে হয় না, এটাই তো কথা। হ্যাঁ, সবাই বলে বড় বড় কথা বলা যায়, কিন্তু তুমি করে দেখিয়েছ। এতে একটা কথা তো ঠিকই যে তুমি বস, তুমি এমনি এমনি আসোনি, কিছু তো পাগলামি আছে তোমার মধ্যে। জানি না কেন ওই ইচ্ছেটা আছে যেটা তোমার চোখে দেখতে পাই আমি। জানি না, সবকিছু হারানোর পরও এমনটা মনে হয় যে you have nothing to lose. এরকম কি মোটিভেশন আছে যেটা তোমাকে এখানে নিয়ে এসছে?
শুধু এটুকু ভাবতে পারো, এমন কেউ আছে যাকে আমি তার লক্ষ্যে পৌঁছে দিতে চাইছি।
ওকে, তাহলে এই ব্যাপার। আচ্ছা, কে তাহলে যাকে তুমি এতটা ভালোবাসো? ফাইন, বলতে চাও না তো বলো না, কিন্তু ও কি জানে যে ওকে ওর লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য তুমি এতটা দূরে চলে এসছো?
না,
ও কাম অন, ওকে বলে কেন দিচ্ছ না?
আমি ওকে এসব বলবো না।
কেন ইয়ার, তুমি ওর জন্য নিজের জীবনটা এভাবে নষ্ট করছো। ওর জানা তো উচিত যে।
একবার একবার ওকে হার্ট করে ফেলেছি, এখন আর ও আমার কথায় বিশ্বাস করবে না।
করবে না মানে? মানেটা কি? তুমি একবার কথা তো বলে দেখো। তুমি কি চাও না ও তোমার জীবনে আবার ফিরে আসুক? হ্যাঁ হ্যাঁ, ও যদি তোমাকে রিজেক্ট করে তাহলে ঠিক আছে, তুমি নিজের রাস্তায়, ও নিজের রাস্তায়। কিন্তু একবার নিজের ভালোবাসাকে আপন করে তো দেখো। তোমাদের দুজনের ভাগ্য তোমরাই ঠিক করবে। একবার ওকেও ডিসিশন নিতে দাও। এনিওয়েজ, তোমার তো এটা মনে হতে পারে যে আমি কখন থেকে বক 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 করে যাচ্ছি। You know what, কখনো না মানুষ বড় বড় কথা বুঝতে পারে না, আর আচমকা একটা অচেনা মানুষ এসে বললে সহজেই বোঝা যায়। বরং আমি তো শুধু একটু ফ্রেন্ডলি অ্যাডভাইস দিচ্ছিলাম, বাকি সব কিছু তোমার ওপর। Take care, good night.